বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী মরহুম এম সাইফুর রহমানের ১৬তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্যে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ইস্ট লন্ডনের একটি অভিজাত হলে এই অনুষ্ঠান আয়োজন করে সাবেক অর্থমন্ত্রী মরহুম সাইফুর রহমান স্মৃতি পরিষদ যুক্তরাজ্য। প্রবাসীরা আবেগঘন স্মৃতিচারণে তাকে বাংলাদেশের অর্থনীতির স্থপতি হিসেবে উল্লেখ করেন। সংগঠনের সভাপতি সাইদুর রহমান রেনুর সভাপতিত্বে সভা যৌথভাবে পরিচালনা করেন সাধারণ সম্পাদক ওদুদ আলম, সাংগঠনিক সম্পাদক সোয়ালেহিন করিম চৌধুরী এবং প্রচার সম্পাদক রিয়াদ আহাদ। সভায় বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্যের বিএনপির সভাপতি M A Malik, doctor Hasnat M Hossain MBE, doctor Wali Tasar Uddin MBE, অধ্যাপক সাগির বক্ত ফারুক সহ আরও অনেকে।